আম্মুর বাসায় থাকা অবস্থায় আমি যদি ডেলি ব্লগ শেয়ার করি তাহলে আপনাদের কাছে মনে হবে আমি কত খাই। সাপোজ ধরুন আজকের ভিডিওটার কথাই বলি, রান্নাবান্নার ভিডিও তেমন একটা দেখাবো না, কিন্তু কি কি করেছি, কি কি খেয়েছি সারাদিন শুধু সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাইবিনকেও খাওয়ার সময় পাশে বসিয়েছিলাম, দেখেন একটু ভিডিও করছি, সেটা বুঝতে পারার পর কেমন চিল্লাচিল্লি করছিল আমার উপরে। কত বাচ্চারা আছে ক্যামেরা ধরলে কি সুন্দর কথা বলে, মানে খুশি হয় আর কি, কিন্তু আমার মাইবিনের কথা আর কি বলবো। যাই হোক, ওর কথা বাদ দেই। সকালবেলা খাওয়া দাওয়া করতে বসেছি। আম্মু পাট শাক ভাজি করেছিল, সজনে দিয়ে শিং মাছের ঝোল রান্না করেছে, আর কবুতরের মাংস রান্না করেছিল। কবুতরের মাংস আবার দুইভাবে রান্না করেছে, মাইবিন মাহিরার জন্য ঝাল ছাড়া আর আমাদের জন্য একটু ঝাল দিয়ে। পাট শাক ভাজি দিয়ে আগে খেয়ে নিয়েছি। পাট শাক ভাজিটা আমার বেশ ভালোই লাগে, কিন্তু যদি মিষ্টি হয় শাকটা তাহলে খেতে বেশি ভালো লাগে। তিতা পাট শাকটা আমার আবার একদমই ভালো লাগে না। আর এখন সজনের ঝোলটা দিয়ে খাচ্ছি। সজনে আমার কখনোই পছন্দ ছিল না, সত্যি কথা বলতে। এবার আমার বাসায় এসেই প্রথম খেয়েছি। আগে একদিন খেয়েছি সেটা ভালো লেগেছে, আজকে খেয়েছি সেটাও ভালো লেগেছে। তারপর কবুতরের মাংস দিয়ে ভাত খেয়েছি। সকালের খাবার দাবার মোটামুটি শেষ। এরপর দুপুরের জন্য রান্নাবান্না করা হচ্ছে। আমি অনেকদিন ধরে খিচুড়ি খেতে চাচ্ছিলাম, সবজি খিচুড়ি। আমার বোনের হাতে সবজি খিচুড়িটা অনেক বেশি মজার হয়। সবজি খিচুড়ি শুনতে সিম্পল সিম্পল মনে হলেও এটা কিন্তু বেশ টেস্টি, কারণ হচ্ছে ও অনেক কিছু দেয় এটার ভেতরে। দেখতেই তো পেলেন কয়েক রকমের সবজি দেওয়া হয়েছে। এখানে মনে হয় আলু ছিল, টমেটো দিয়েছে, তারপর মিষ্টি কুমড়া ছিল, বরবটি দিয়েছে, আর কি দিয়েছে আমার ঠিক মনে নেই। দুই রকমের ডাল দেওয়া হয়েছে, বুটের ডাল আর মসুরের ডাল। তারপরে তো পানি দিয়ে হচ্ছে মিক্সড করে দেওয়া হয়েছে। এখানে আর অনেক মশলা গিয়েছে, আদা রসুন বাটা থেকে শুরু করে একটু টেস্টিং সল্টও দিয়েছিল, আরও কি কি জানি স্পেশাল মশলা দিয়েছে, অত কিছু আমি আবার দেখতে পারিনি। মানে ওর খিচুড়ি রেসিপিটা একদম অন্যরকম হয় আর খেতেও অনেক বেশি টেস্টি লাগে। আর তারপরে হচ্ছে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আম্মু একটু মুরগির মাংস করে নিয়েছে। সকালে কিন্তু অত কিছু রান্না হয়েছে আর ওটা কিন্তু সকালেই শেষ হয়ে গেছে, যেহেতু আমরা বর্তমানে এখন বাসায় অনেকে আছি। আম্মু যে একটা আইটেমই অনেক করে রান্না করে সেরকম না, দেখা যায় যে পাঁচ ছয়টা আইটেম রান্না করে, কিন্তু অল্প অল্প করে রান্না করে, যাতে এক বেলার বেশি আর দুই বেলা খেতে না হয়। আমি আবার কিন্তু এত ঢংসং করি না, আসলে আমি বাচ্চা নিয়ে যে রান্না বান্না করে খাই এটাই আমার কাছে অনেক বেশি মনে হয়। দুই পদ রান্না করলে দেখা যায় যে আমি দুই বেলার বেশি তিন বেলাও পারলে খেয়ে নেই। বাচ্চা সামলাতে সামলাতে সত্যি বলতে এখন আর আমার আর কোনো কিছু আগ্রহ করে করতে ইচ্ছা করে না। এই যে যে ভয়েসটা দিচ্ছি, পাশে থেকে কিন্তু মায়াবিন মাহিরা দুজনে সমানে চিল্লাচ্ছে, বাট আমি গিয়ে তাদের কাছে বলতেও পারবো না যে একটু চুপ করো, কারণ সেটা বলতে গেলে আমার কাছে চলে আসবে। ভয়েসে একটু নয়েজ মনে হলে একটু কষ্ট করে শুনে নেবেন আর কি। আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দুপুরে খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিয়েছি। সুন্দর করে সবকিছু দিয়ে মাখিয়ে প্রথম লোকমাটা মুখে দিলাম। সত্যি কোনো কথা হবে না, বরাবরের মতো খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছে। মুরগির মাংসের দরকার ছিল না, খিচুড়িটা শুধু শুধুই খুব মজা লাগছিল। সন্ধ্যায় খেয়েছি পুরি আর পেঁয়াজু। তারপরে হচ্ছে আমার ফুপু কিছু পিঠা ভেজেছে। এই পিঠাগুলো আম্মু আর ফুপি মিলে বানিয়েছে। এই পিঠাগুলো কি কেউ চিনেন? কে কি নামে চিনেন আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আমরা বলি রসপান পিঠা। এটা হচ্ছে সম্ভবত আটা দিয়ে বানায়, আমি আসলে দেখিনি এটা কি দিয়ে বানিয়েছে, কিন্তু ভেতরে হচ্ছে নারিকেলের পুর দেওয়া থাকে, আর যেটা খেতে অনেক বেশি মজার হয়। মনে করেন এত ভালো লাগবে আপনার খেয়ে যে আপনি একবারেই হচ্ছে তিন চারটা খেয়ে ফেলতে পারবেন, কিন্তু খেতে ভালো লাগলেই যে একবারে অনেক খেয়ে ফেলতে হবে এমনটাও করা যাবে না, কারণ নারিকেলের পিঠা এটা তো অনেক বেশি গ্যাস হয়ে যায়। তো একবারে দুটোই ঠিক আছে, আমি দুটো খেয়েছিলাম। তো রাতে আবার রাতে কিছু রান্না হয়েছিল, এগুলো খাওয়ার দেখালাম না, আপনাদের জাস্ট আইডিয়া দিলাম যে আম্মু কত রান্না করতে পারে আর আমরা কত খেতে পারি। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।